এবছর অর্থাৎ 2024-এ ভারতরত্ন সম্মানে ভূষিত ৫ জন ব্যক্তিত্ব। এবছর দেশের সর্বোচ্চ নাগরিক সম্মান ভারতরত্ন পাচ্ছেন ৫ জন। দুজনের নাম এখন সকলেরই জানা। শুক্রবার আরও তিনজনের নাম ঘোষণা করেন প্রধানমন্ত্রী। সাধারণভাবে বছরে তিনজনকে দেশের সর্বোচ্চ নাগরিক সম্মান ভারতরত্ন সম্মানে ভূষিত করা হয়। তবে এবছরে সেই সংখ্যাটি তিন নয়, ৫ জন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এদিন তিনজনের নাম পিভি নরসিমা রাও, প্রাক্তন প্রধানমন্ত্রী চরণ সিং এবং সবুজ বিপ্লবের পুরোধা MS Swaminathan. এছাড়া বিজেপি নেতা লালকৃষ্ণ আডবাণী ও বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী কর্পূরী ঠাকুরকে ভারতরত্ন প্রদান করা হয়েছে। এদের মধ্যে চারজন রাজনৈতিক ব্যক্তিত্ব। চরণ সিং 1902 সালে উত্তরপ্রদেশের মেরঠে জন্মগ্রহণ করে। 28শে জুলাই 1979 থেকে 14ই জানুয়ারি 1980 সাল পর্যন্ত তিনি ভারতের প্রধানমন্ত্রী ছিলেন। পিভি নরসিমা রাও 1921 সালে অন্ধ্রপ্রদেশে করিমনগরে জন্মগ্রহণ করেন। 1991 সাল থেকে 1996 সাল পর্যন্ত দেশের প্রধানমন্ত্রী ছিলেন তিনি। কর্পূরী ঠাকুর 1924 সালে বিহারের সমস্তিপুর জেলায় জন্ম নেন। 1970 সালে ডিসেম্বর থেকে 1971 সালে জুন মাস পর্যন্ত এবং 1977 সালের ডিসেম্বর থেকে 1979 সালের এপ্রিল পর্যন্ত তিনি বিহারের মুখ্যমন্ত্রী পদ সামলান। লালকৃষ্ণ আডবাণী বিজেপির অন্যতম নেতা হিসাবে পরিচিত। যে রাম মন্দির দেখতে মানুষের ঢল নামেছে, সেই রাম মন্দির নির্মাণের লড়াই লালকৃষ্ণ আডবাণীর হাত ধরে শুরু হয়েছিল। কৃষি বিজ্ঞানী MS Swaminathan এবার ভারতরত্ন সম্মানে ভূষিত হতে চলেছেন। ভারতের সবুজ বিপ্লবের জনক বলা হয় তাকে। যারা হলেন প্রাক্তন প্রধানমন্ত্রী পিভি নরসিমা রাও, প্রাক্তন প্রধানমন্ত্রী চরণ সিং এবং সবুজ বিপ্লবের পুরোধা MS Swaminathan. এছাড়াও বিজেপির নেতা লালকৃষ্ণ আডবাণী ও বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী কর্পূরী ঠাকুরকে ভারতরত্ন।
করা হয়েছে।